সুপ্রিয় দর্শক, আমরা এসেছি যাদুরানী হাট, আনিসঙ্গেল, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি যাদুরানী হাট। চিটাঙ্গের পাড়ি এসেছে এক ভাই। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। চিটাঙ্গে ভাই বলতেছে, দাম দরে কথা বলতেছি, দাম দরে বলবে না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর শাহীওয়াল বাচ্চা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
ভাই 40 40
40,000। বয়স কি? বয়স আগর।
ওই জাগর
বাসা কোথায়? বাড়ি মাল যাবে কোথায় ভাইয়া?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কটা মাল কিনছে ভাই?
দুটা কিনলাম খাবো।
ওই টাকা তো কিনছেন?
40।
40। সুপ্রিয় দর্শক, 40,000 টাকা দামের গরু। শাহীওয়াল দুইটা কত কিনছে ভাই?
40,000।
এই বড় দুইটা শাহিওয়ালগুলো, বড়গুলা।
90 90।
সুপ্রিয় দর্শক, যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই জানাবেন। ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি যাদুরানী হাট, সপ্তাহে একদিন। যারা আসার উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিই। আরিয়া গরু কিনলে, গাই বাচ্চা নিলে আমি 500 টাকা নিই। যদি আমার দ্বারা কিনে নেন তাহলে আমি দিতে পারবো। যদি এরকম এরকম 40, 42, 45-এর মধ্যে, 50-এর মধ্যে যদি এরকম শাহীওয়াল কিনা গরু উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন যাদুরানী হাট। আপনার যে যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই আসসালামু আলাইকুম, মাল কটা কিনছেন?
18টা 18 20টা।
18টা। মালগুলো একটু দামটা শোনা যাবে ভাই?
যাবে যাবে।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই দেখার জন্য উদ্যোগ্য আপনাদের। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন যাদুরানী হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি যাদুরানী। যদি আপনারা আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন যাদুরানী হাটে। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য, যারা চিটাগং, ঢাকা, কক্সবাজার আসার জন্য উদ্যোগ থাকেন তাদের জন্য আসতে পারবেন। যদি বলেন যে ভাই হ্যাঁ গাজীপুর থেকে আমি মালটা নিব, অবশ্যই গাজীপুরে মালটা নিতে পারবেন। এক ভাই গাজীপুরের লোক এসেছে, তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন।
না না না।
52,000 টাকা দাম এটার। যদি পছন্দ লাগে অবশ্যই দেখে শেয়ার করতে পারবেন। 52,000 টাকা দাম দর হচ্ছে, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন যাদের যে জন্য। কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা এইগুলো এলাকার মানুষ কিনেছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন যাদুরানী হাট। ভাই লাল দুটা কিনছেন? কত কিনছেন এই দুটা?
এটা 550, এটা 850।
আর ওগুলা?
ওটা 550।
আপনার মাল কি কোন জায়গায় যায় ভাই?
গাজীপুর।
গাজীপুর। গাজীপুরের এক ভাই এসেছে। যদি ভাইয়ের কাছ থেকে মাল কেনার উদ্যোগ থাকে অবশ্যই ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে এখানে?
না, দরকার কি আপনারটাই বলেন।
হ্যাঁ, যদি আপনার গাজীপুরে মাল কেনার উদ্যোগ থাকেন অবশ্যই মাল কিনতে পারবেন। গাজীপুর থেকে এক ভাই এসেছে। যদি আপনার সবসময় গাজীপুরে কিনা বেচা করে এরকম মাল সুন্দর সুন্দর দেখে সামনের মাল কিনছে, শাহীওয়াল, করত, দেশি, যদি আপনাদের চলে অবশ্যই কিনতে পারবেন। গাজীপুর থেকে যাদুরানী হাটে এসেছে, গাজীপুর থেকে এসে এক ভাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে, আমার নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। আমার ভিডিও যদি দেখে ভালো লাগে সুপ্রিয় দর্শক অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। ভাই এই লাল জোড়াটা কত কিনছেন? লাল জোড়াটা
এটা 52 কিনা।
আর এটা?
এটা আর ওটা 117 কিনা।
117। কত আছে ভাই?
আশা তো করা যায় ভাই, আল্লাহ ভরসা।
আশা করা যায়। সুপ্রিয় দর্শক, এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। যদি 18টা মাল কিনেছে ভাই সকাল সকাল, যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।